মণ্ডলী, আমি এসেছি আপনাদের মাঝে একটি গান নিয়ে। আমার জীবনের ইতিহাস। আমি একটা প্রেম করেছিলাম, সেই প্রেমটা আমার ব্যর্থ হয়েছে, তাই আমি একটি গান মুখস্থ করেছি। সেই গানটি হলো ছেক খাওয়া গান। তাই আশা করি আপনারা শুনবেন গানটি। গানটি শুনে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করে দেবেন।
অভিনয় করে।
পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা। আমায় ছেড়ে গেলা তুমি, আর তো ফিরে আইলা না। আমায় ছেড়ে গেলা তুমি, আর তো ফিরে এলে না। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা। আরে পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা।